একটা মানুষের লাইফস্টাইল কীরকম হলে বা কি কি নিয়ম কানুন পালন করলে তার খাদ্যাভ্যাস, তার কাজকর্ম, তার আনুষঙ্গিক কি কি বিষয় আসলে ঠিকঠাক করতে পারলে তার ঘুমটা প্রপার হতে পারে?
আমরা বলবো যে সুষম খাদ্য গ্রহণ। আপনার খাদ্যে যদি কার্বোহাইড্রেট, প্রোটিন, ভেজিটেবল এবং আপনার মাইক্রোনিউট্রিয়েন্টের হার যদি অ্যাপ্রোপ্রিয়েট রাখতে পারেন, সেক্ষেত্রে আপনার ভালো ঘুম হবে।
হুম হুম। আচ্ছা।
এছাড়া দুশ্চিন্তামুক্ত জীবন, অতিরিক্ত অ্যাংজাইটি, টেনশন এবং বিশেষ করে বর্তমান যুগে আমরা দেখছি ইলেকট্রনিক ডিভাইসের মারাত্মক ইউজ। ইলেকট্রনিক ডিভাইসে বিশেষ করে যারা রিল ভিডিও দেখে, খুব দ্রুত রিল ভিডিও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হতে থাকে, এটা কিন্তু মানুষের হাইপোথ্যালামাস এবং পিটুইটারিকে এক্সাইটেড করে দেয়, তখন কিন্তু ঘুম দ্রুত আসতে চায় না।
আচ্ছা।
ইলেকট্রনিক ডিভাইস অবশ্যই আমাদের জন্য প্রয়োজনীয়, কিন্তু এর ব্যবহার সীমিত করতে হবে। 3 নম্বর হচ্ছে এক্সারসাইজ। যারা পর্যাপ্ত এক্সারসাইজ করে না, বিশেষ করে সপ্তাহে 2-3 দিনের মতো এক্সারসাইজ করে না, তখন কিন্তু শরীর থেকে মেলাটোনিন নামক এক ধরনের হরমোন সিক্রেশন হয় না এবং সেটার অভাবে কিন্তু ভালো ঘুম হয় না।
হুম হুম।
ভালো খাদ্য গ্রহণ, দুশ্চিন্তামুক্ত জীবন এবং অ্যাপ্রোপ্রিয়েট এক্সারসাইজ আপনাকে ভালো ঘুম এবং সুস্বাস্থ্যের অধিকারী করে তুলবে।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ এই ঘুমের সমস্যা নিয়ে এত বিস্তারিতভাবে আমাদেরকে বলার জন্য। আপনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং শুভকামনা এনটিভির পক্ষ থেকে।
আপনাকেও ধন্যবাদ।